আল্লাহর পরিবার কারা? আল্লাহর তো কোনো ওয়াইফ নেই, আল্লাহর তো কোনো সন্তান নেই, আল্লাহর তো কোনো পরিবার নাই, কাদেরকে আপনি আল্লাহর পরিবার বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুম আহলুল কোরআনি ওয়া আহলুল্লাহি ওয়া খাসাতুহু। সাহাবায়ে কেরাম শুনে নাও, দুনিয়ার মধ্যে যারা কোরআনওয়ালা, কোরআনকে ভালোবাসে, কোরআন পড়তে ভালোবাসে, শুনতে ভালোবাসে, কোরআনের আয়োজন দেখলে বসে যায়, তারা সবাই আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ বলেন। আপনারা যারা বসেছেন এই হাদিসের মিসদাক অনুযায়ী বোঝা যায় আপনারাও আল্লাহর পরিবার, যারা আয়োজন করেছেন তারাও আল্লাহর পরিবার। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের অসংখ্য আয়াত থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। সেই আয়াতকে হাদিসকে সামনে রেখেই তাফসিরে ইলমি, ইজাজে ইলমির আলোকে আপনাদের সামনে কথা বলে বিদায় নিব ইনশাআল্লাহ। তাফসিরে ইলমি কাকে বলে, ইজাজে ইলমি কাকে বলে আগে আমাদের জানতে হবে। আপনারা যারা এদিক সেদিক এখনো ঘোরাফেরা করতেছেন বসে যান, গুরুত্বপূর্ণ আলোচনা হবে। ওলামাই কেরাম আছেন, অনেক ওলামাই কেরামদেরকে আমি প্যান্ডেলেও দেখতেছি, পাশেও বসা দেখতেছি। তাফসিরে ইলমি কাকে বলে? আপনাদের বাংলাদেশের বর্তমান ধর্মীয় উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন হাফিজাহুল্লাহ, ওনার কাছে আমি তাফসির বির রায় পড়াশোনা করেছি। ওনার কাছে পড়াশোনা করার সময় কিভাবে তাফসিরে ইলমির আলোকে তাফসির করা হয়, বিশ্ববিদ্যালয়ে কিভাবে এজাজে ইলমির আলোকে তাফসির করতে হয় আমাদেরকে ধারা শিখিয়ে দিয়েছেন। তাফসিরে ইলমি এর সংক্ষিপ্ত একটা সংজ্ঞা হচ্ছে বিজ্ঞানের বিশুদ্ধ দর্শনের আলোকে কোরআনের ব্যাখ্যা করা। বিজ্ঞানের বিশুদ্ধ দর্শনের আলোকে কোরআনের ব্যাখ্যা করতে গিয়ে যদি দুনিয়াতে কোনো অলৌকিকতা প্রকাশ পায় তাকে এজাজে ইলমি বলে। সুবহানাল্লাহ পড়েন। আমি আপনাদের সামনে যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতকে সামনে রেখে কিছু কথা বলবো। আপনি মুসলিম, আমি মুসলিম, আমাদের সমাজের মানুষ কনভার্টেড মুসলিম নয়। আপনি আমি কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতিল ইসলাম। আপনার বাবা মুসলিম হওয়ার কারণে আপনি জন্মের পরে মুসলমান হয়েছেন, আপনার মা মুসলিম হওয়ার কারণে আপনি জন্মগতভাবে মুসলমান হয়েছেন। আপনি জানলে অবাক হবেন, কোরআন এমন এক কিতাব, আপনি তো কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতিল ইসলাম, জন্মগতভাবে মুসলিম। ইউরোপ আমেরিকাতে এখনো পর্যন্ত কোরআন স্টাডি করে ইহুদি থেকে মুসলমান মানুষ হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বহু মানুষ খ্রিস্টান থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত নিয়ে পড়াশোনা করেছেন, কোরআন স্টাডি করে তারা মুসলিম হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আপনাদেরকে একটা উদাহরণ দেই। খ্রিস্টান ধর্মের অন্যতম একজন ব্যক্তি মাইকেল এইচ হার্ট, উনি বই লিখেছেন the hundred a ranking of the most influential personality in the world. উনি বই লিখেছেন পৃথিবীতে যারা দাপিয়ে বেড়ায় একশত মহামনীষীর জিন্দেগি। উনি আদম আলাইহিস সালামের জীবনী সেখানে তুলে ধরেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী সেখানে তুলে ধরেছেন, আইজ্যাক নিউটনের কথা সেখানে তুলে ধরেছেন, আলবার্ট আইনস্টাইনের জীবন কথা সেখানে তুলে ধরেছেন। আপনি আপনার সন্তানকে কোরআন শিক্ষা দিতে চান না, আপনি আপনার সন্তানকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত পড়াতে চান না। The hundred a ranking of the most influential personality in the world. এই বই লিখতে গিয়ে খ্রিস্টান ধর্মের অন্যতম ব্যক্তি মাইকেল এইচ হার্ট লিখেছেন, যত মানুষের জীবনী পড়েছি মুসলিম ধর্মের শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো অত্যাধুনিক জীবনী আর খুঁজে পাই নাই। সুবহানাল্লাহ পড়েন। উনি বই লিখতে গিয়ে সর্বপ্রথম আমার নবীর জিন্দেগিটা সর্বপ্রথম এনেছেন। সুবহানাল্লাহ। সেই নবীকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন রাহমাতুল্লিল আলামিন হিসাবে। সেই নবীর উপর আল্লাহ কোরআন নাজিল করেছেন আপনা আপনাকে আমাকে হেদায়েতের।